দেখতে পারবা তোমাকে অন্যায় অপরাধ ছাড়া মানুষগুলো তোমার উপরে আক্রমণ করছে, তোমাকে অন্যায় অপরাধ ছাড়া তোমাকে মানুষগুলো মারছে, তোমাকে অন্যায় অপরাধ ছাড়া মানুষগুলো তোমাকে জেলখানায় লিপ্ত রাখছে, তোমার অন্যায় অপরাধ ছাড়া তোমাকে রিমান্ডে নিয়ে যেতে পাগুলো উপরে দিয়ে মাথাটা তোমার নিচে দিয়ে মানুষ তোমার উপরে জুলুম অত্যাচার করেছে। মনে রাখবা মুসলমান, তোমার জন্য আমার খোলা কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনটা হচ্ছে জেলখানা এবং মুমিনদের জন্য জেলখানা, আর আখিরাতটা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও বান্দা, তোমার আখিরাতের জীবনটা হবে জান্নাত। তো হে মুসলিম জাতি, আজ তোমাদের প্রতি আমার নসিহত থাকবে এটা। এখনও কি আমাদের ঘুম ভাঙবে না? চারদিকে শুধু আমাদের কান্নার আওয়াজ শুনতে পারি, চারদিকে আমরা দেখতে পারি জুলুম অত্যাচার আমাদের সমাজে বৃদ্ধি পেয়েছে, চারদিকে শুধু আমাদের উপরে মানুষগুলো অ্যাটাক করছে। কেন? দুনিয়া স্বার্থ হাসিল করার জন্য। তোমরা কি এখনও কি হবে না আবু বকর, উমর, উসমানের মতন আমাদের ইমানদার হওয়া? যে ইমান আমাদেরকে ডেকে নেবে জিহাদের তামান্না, যে ইমান আমাদেরকে ডেকে নেবে জুলুমের বিপরীত আমাদেরকে রুখে দাঁড়ানোর জন্য। আমরা কি এমন একজন হতে পারি না যে জিহাদের ময়দানে যাওয়ার জন্য, আমাদের দিন বাস্তবায়ন করার জন্য বা আমাদের আদর্শ বাস্তবায়ন করার জন্য, সঠিক জিনিস আমরা বাস্তবায়ন করার জন্য আমরা কি আমাদের নিজের জানটাকে কি বিলিয়ে দিতে পারি না? আমরা কি এখনও কাপুরুষের মতন থাকবো? চতুর্দিকে শুধু খালি মানুষের কান্নার আওয়াজ শুনতে পারি, মানুষ অনর্থক অকারণে একজন মানুষের উপরে মারছেন। কি হয়েছে মুসলমান? তুমি একজন মুসলমান, আর একজন মুসলমানের উপরে কেন অত্যাচার করলা? তুমি ভাবছো, তুমি চিন্তা করো না একটাবার যে তুমি যে জিনিসটা নিয়ে তুমি ভাবতেছো যে একজন মানুষের উপরে মারলেই তোমাকে বাহবা পাবে। মনে রাখবা, দুনিয়ার জমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাফিরদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন জান্নাত, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে দুনিয়া উসিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফিরিন, মুমিনদের জন্য দুনিয়ার জমিনটা হচ্ছে জেলখানা। দেখতে পারবা তোমাকে অন্যায় অপরাধ ছাড়া মানুষগুলো তোমার উপরে আক্রমণ করছে, তোমাকে অন্যায় অপরাধ ছাড়া তোমাকে মানুষগুলো মারছে, তোমাকে অন্যায় অপরাধ ছাড়া মানুষগুলো তোমাকে জেলখানায় লিপ্ত রাখছে, তোমার অন্যায় অপরাধ ছাড়া তোমাকে রিমান্ডে নিয়ে যেতে পাগুলো উপরে দিয়ে মাথাটা তোমার নিচে দিয়ে মানুষ তোমার উপরে জুলুম অত্যাচার করেছে। মনে রাখবা মুসলমান, তোমার জন্য আমার খোলা কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনটা হচ্ছে জেলখানা এবং মুমিনদের জন্য জেলখানা, আর আখিরাতটা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও বান্দা, তোমার আখিরাতের জীবনটা হবে জান্নাত। তাহলে দুনিয়াতে আমরা জেলখানা অবশ্যই আমরা থাকতে হবে, বাট আমরা ধৈর্য ধারণ করতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি অবশ্যই জুলুমকে আমরা প্রতিহত করতে পারবো। যাতে আজ আমরা আমাদের দলগুলোকে বাদ দিই, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কি জামাত, কি চরমোনাই, কি জাসদ, যে বাসদ, সব দলগুলোকে আমরা বাদ দিই। আসুন আমরা এবার রুখে দাঁড়াই। আমরা সবাই আদমের সন্তান এবং হাওয়ার সন্তান। আমরা জুলুম অত্যাচার যারা করে তাদের সাথে আমরা রুখে দাঁড়াই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হো আমার সাহাবীরা শোনো, জুলুম অত্যাচারের বিরুদ্ধে আমরা জিহাদ করব, কার কে আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়ো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 624 খ্রিস্টাব্দে বদরের প্রান্তরে যাবেন। সকল সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আমাদের জানটা আল্লাহর রুহে আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ। যদি আমরা এই তামান্না যদি হে মুসলিম জাতি যদি আমরা নিতে পারি, তাহলে বিজয় অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই মুমিনের জান মান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রয় করে ফেললাম একমাত্র জিহাদের মাধ্যমে। যদি তোমরা জিহাদ করতে পারো, ফি সাবিলিল্লাহ, যদি আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারো, হে মুসলিম জাতি শোনো, অবশ্যই তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিবে জান্নাত। দুনিয়ার জমিনটা অল্প দিন তোমাদের জুলুম অত্যাচার সহ্য করতে হবে। তোমরা যদি জুলুমের বিপরীতে যদি তোমরা দাঁড়িয়ে যেতে পারো, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বারাকা দান করবে। দুনিয়ার জমিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সুসংবাদ দিবে। এখন আজ তোমাদের ভাইরা কিভাবে মৃত্যুবরণ করে? তারা জুলুমের বিপরীত গিয়েতে আল্লাহর যে বিধিবিধানগুলো ছিল সেই জুলুমের উপরে বিধিবিধান বাস্তবায়ন করা দেওয়ার জন্য তারা যখন মৃত্যুবরণ করে, তার আপন মার সাথে যখন কথা বলে, হাসতে হাসতে ওই দিক দিয়েতে যখন তার রুহটা বিদায় হয়ে যায়, সে মানুষের শ্রেষ্ঠও ছিল, মা তুমি আমার জন্য দোয়া করো, তোমার সন্তান জিহাদের মাঠে, তোমার সন্তান আজ বাস্তবায়নের জন্য নীতিমালা যে বিধিবিধান ছিল জুলুমের বিপরীত আদায় করার জন্য, এই আদায় করতে গিয়ে তোমার সন্তান পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেল। হ্যাঁ মুসলিম জাতি শোনো, এখনই আমাদের বুঝে আসার সময়। আমরা আমাদের দল বাদ দিই, আমাদের নৈতিকতা সবগুলো বাদ দিই। যখন দেখি আমাদের দলগুলো যখন আমাদের ইসলামের উপরে অ্যাটাক করে, আমাদের বিধিবিধানের উপর যখন অ্যাটাক করে, তখন আমাদের কে কোন দল করি সব দল বাদ দিয়ে চলুন আমরা আমাদের হাতে হাত রাখি, জুলুমের উপর আমরা ঝাঁপিয়ে পড়ি। যারা জুলুম করে তাদের বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করি। আমরা যদি এখন রুখে না দাঁড়াই, আজও আমরা আমাদের কেয়ামত হয়ে যাবে। জুলুমখোর যারা আছে তাদের উপর আমাদের উপরে তারা আমাদের উপরে জুলুম চাপিয়ে দিবে। তাই আসুন হাতে হাত রাখি, আমরা জুলুমের বিপরীত আমরা স্লোগান দেই, আমরা আমাদের চাই স্বাধীনতা, আমরা চাই জুলুমের বিপরীত শান্তি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক।